সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এবারের আয়োজন মা দুর্গা কর্তৃক মহিষাসুর বধ ও ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্য ব্রজ গোপিনীদের মা দুর্গার আরাধনা। পরিচালনায় ইকরাম ফরিদপুর।
আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী দশভুজা মহামায়া প্রহরণ হারিণী। আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী দশভুজা মহামায়া প্রহরণ হারিণী। আমি অভয়দায়িনী।
কোথায় কোথায় সেই নারী? স্বর্গ মর্ত পাতাল বিজয়ী এই মহিষাসুরকে সম্মুখ যুদ্ধে আহ্বান করে কোথায় কোথায়?
ওরে পাপিষ্ঠ অত্যাচারী অহংকারী মহিষাসুর, বন্ধ কর তোর আস্ফালন। এই মাতৃরূপ শক্তির হাতেই হবে তোর নিশ্চিত মৃত্যু।
এই মহিষাসুরকে বধ করবে তোমার মতন একজন সামান্য নারী। তবে প্রস্তুত হও নারী, বাজাও রণডঙ্কা।
পুরোটা দেখতে গেলে দেরি হয়ে যাবে, এটা দেখিস না। ঠাকুর দেখে তাই।